স্বাগতম hunt of history YouTube চ্যানেলে, যেখানে আমরা ইতিহাসের পাতাগুলো থেকে তুলে আনি সেই ঘটনাগুলো যেগুলো আজও মানুষের চিন্তাকে আলোড়িত করে। আজকের পর্বে আমরা আলোচনা করব হযরত লূত আলাইহিসসালাম ও তার জাতির ধ্বংস, সীমা লঙ্ঘনের চূড়ান্ত পরিণতি। চলুন শুরু করি আজকের ঐতিহাসিক ও আধ্যাত্মিক অভিযাত্রা। সালটি ছিল বহু পূর্বের কোনো এক যুগ, যখন পৃথিবীর এক অঞ্চল যা সাদুম, আমুরা, ছাওয়া দেখছিল এক ভয়ঙ্কর পরিবর্তনের সূচনা। সেখানে ছিল বংশগত ঐশ্বর্য, ছিল শস্য শ্যামল উপত্যকা, আর ছিল এক জাতি যারা আল্লাহর সীমারেখা ভেঙে প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। আর সেই জাতিকে আলোর পথ দেখাতে আল্লাহ প্রেরণ করেছিলেন একজন নবী, তিনি হযরত লূত আলাইহিসসালাম। হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ হারানের পুত্র। তাদের এই পারিবারিক সম্পর্ক শুধুমাত্র রক্তে সীমাবদ্ধ ছিল না, বরং তা ছিল বিশ্বাস ও আদর্শের এক গভীর বন্ধন। হযরত লূত আলাইহিসসালাম ছিলেন সেই অল্প কয়েকজন ব্যক্তির মধ্যে অন্যতম যারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের নবুয়তের প্রাথমিক পর্যায়েই তার ওপর ঈমান এনেছিলেন। তিনি তার চাচা ইব্রাহিম আলাইহিসসালামের সাথেই জন্মভূমি ইরাকের বাবেল শহর থেকে আল্লাহর নির্দেশে হিজরত করেন। এই যৌথ হিজরত ছিল মূর্তিপূজক সমাজের বিরুদ্ধে তাদের তাওহিদি বিশ্বাসের এক বলিষ্ঠ ঘোষণা এবং আল্লাহর প্রতি তাদের নিঃস্বার্থ আনুগত্যের প্রমাণ। হিজরতের পর আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিসসালামকে নবুয়ত প্রদান করেন এবং তাকে একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে প্রেরণ করেন। এই অঞ্চলটি বর্তমান জর্ডান ও ফিলিস্তিনের মধ্যবর্তী সাদুম উপত্যকা হিসাবে চিহ্নিত। এই অঞ্চলটি ছিল অত্যন্ত সমৃদ্ধ এবং ঐতিহাসিক বর্ণনায় এই উপত্যকা পাঁচটি প্রধান শহরের সমষ্টি ছিল। শহরগুলো হল সাদুম, আমুরা, দুমা, ছাবা ও ছাওয়া। পবিত্র কোরআন এই জনপদগুলোকে সমষ্টিগতভাবে একটি তাৎপর্যপূর্ণ নামে উল্লেখ করেছে, আল মোতাফিকাত, যার শাব্দিক অর্থ উল্টে দেওয়া জনপদ। এই পরিভাষাটি তাদের চূড়ান্ত পরিণতির একটি অগ্রিম বার্তা বহন করে। সাদুম ছিল এক অদ্ভুত সুন্দর জনপদ, উর্বর জমিন, সবুজ ফসল আর ফল ফলাদিতে ভরপুর এক অঞ্চল। আল্লাহর দেওয়া নেয়ামত সেখানে ছিল অফুরন্ত। এই সমৃদ্ধি তাদের জীবনকে করেছিল আরামদায়ক, তবে দুর্ভাগ্যজনকভাবে এই সুবিধাই হয়ে দাঁড়ায় তাদের ধ্বংসের অন্যতম কারণ। তারা শুকরিয়া আদায় করার বদলে আল্লাহর নিয়ামতের প্রতি হয় অবজ্ঞাপূর্ণ। অহংকারে গা ভাসিয়ে তারা সীমা লঙ্ঘন করতে শুরু করে, আর তখনই এই সমৃদ্ধ জনপদ পাপের ভারে ধ্বংস হয়ে যায়। আল্লাহর গজবে উল্টে দেওয়া হয় পুরো জনপদ, আর সেই স্থানই আজ পরিচিত মৃত সাগর বা bahre lut নামে।
এই সাগরের পানিতে কোনো প্রাণ বেঁচে থাকতে পারে না, কারণ সেখানে লবণের পরিমাণ এতটাই বেশি যা কোনো জীবনের জন্য সহনীয় নয়। এটা আজও দাঁড়িয়ে আছে আল্লাহর কঠিন শাস্তির এক জীবন্ত নিদর্শন হয়ে। কওমে লূতের এই ইতিহাস আমাদের একটি গভীর শিক্ষা দেয়। যখন কোনো জাতি বস্তুগত দিক দিয়ে সমৃদ্ধ হয় কিন্তু নৈতিকতা ও আধ্যাত্মিকতা থেকে বিচ্যুত হয়, তখন সেই নেয়ামতই হয়ে ওঠে তাদের ধ্বংসের কারণ। তারা এতটাই অহংকারে মত্ত হয়ে গিয়েছিল যে মানবিক গুণাবলী যেমন আতিথিলতা, সহমর্মিতা সবকিছু হারিয়ে ফেলে। পথিকদের ওপর তারা চালাত দস্যুতা, রাহাজানি আর প্রকাশ্যে করত অশ্লীল কাজ। কিন্তু তাদের সবচেয়ে নিকৃষ্ট পাপ ছিল সমকামিতা। এটা ছিল প্রকৃতির বিরুদ্ধে এক চরম বিদ্রোহ, আল্লাহর সৃষ্টি ব্যবস্থার প্রতি সরাসরি এক চ্যালেঞ্জ। এই ঘটনাই প্রমাণ করে নৈতিক ভিত্তি ছাড়া কোনো সভ্যতা টেকসই হতে পারে না। নিয়ামতের গর্বে যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাদের শেষ করে দেন খুবই কঠিন পরিণতির মাধ্যমে। কওমে লূতের সবচেয়ে বড় এবং ভয়ানক পাপ ছিল সমকামিতা। এটি ছিল এক নজিরবিহীন বিকৃতি যা পূর্ববর্তী কোনো জাতি কখনও করেনি। পবিত্র কোরআনে এই পাপকে বলা হয়েছে ফাহিশা, অর্থাৎ চরম অশ্লীলতা। আল্লাহ তাআলা সূরা আরাফে স্পষ্টভাবে বলেন, তোমাদের পূর্বে দুনিয়ায় আর কেউ এরূপ কাজ করেনি। তারা আল্লাহর সৃষ্টি করা প্রাকৃতিক এবং পবিত্র পথকে অবহেলা করে নারীর পরিবর্তে পুরুষের সাথে জৈবিক চাহিদা মেটাতে লাগল। এটি ছিল প্রকৃতির বিরুদ্ধে সরাসরি এক বিদ্রোহ আর আল্লাহর বিধানের প্রতি এক প্রকাশ্য চ্যালেঞ্জ। এই ঘৃণ্য পাপ এতটাই গভীরে গেঁথে গিয়েছিল, তাদের জাতিগত পরিচয়ের সাথেই তা এক হয়ে যায়। আর তাই আজও আরবি ভাষায় সমকামিতাকে বলা হয় লিওয়াত, আর যারা তা করে তাদের বলা হয় লুতি। কিন্তু ভুলেও কেউ যেন মনে না করে এই নাম হযরত লূত আলাইহিস সালামের নামে অপমানজনকভাবে এসেছে। বরং এর কারণ ছিল তিনি এই পাপের বিরুদ্ধে ছিলেন কঠোর সংগ্রামী। তিনি নিজে ছিলেন এ পাপ থেকে একেবারে পবিত্র এবং তার পুরো নবুয়ত জীবন জুড়েই তিনি এই বিকৃত মানসিকতা ও কর্মের বিরুদ্ধে অক্লান্তভাবে আহ্বান, সতর্কতা এবং প্রতিরোধ করে গেছেন। তবে তাদের নৈতিক অবক্ষয় শুধু এই একটি অপরাধের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই মূল পাপটি তাদের সামাজিক কাঠামোর প্রতিটি স্তরকে কলুষিত করেছিল। প্রথমত, তারা সংগঠিতভাবে দস্যুতায় লিপ্ত ছিল। বাণিজ্য কাফেলা এবং ভ্রমণকারীদের নিরাপত্তা সম্পূর্ণভাবে বিঘ্নিত হয়েছিল, যা একটি সভ্য সমাজের ন্যূনতম শৃঙ্খলার পরিপন্থী। দ্বিতীয়ত, পবিত্র কোরআনের সূরা আনকাবুতের ২৯ নম্বর আয়াতে যেমন উল্লেখ করা হয়েছে, তারা তাদের প্রকাশ্য সভা সমাবেশে বিভিন্ন গর্হিত ও অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হতো। এটি প্রমাণ করে যে তাদের সমাজ থেকে লজ্জা, শালীনতা এবং সামাজিক শিষ্টাচারের ধারণা সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গিয়েছিল।
তৃতীয়ত, আতিথেয়তা, যা সেমেটিক সংস্কৃতিতে একটি মৌলিক মানবিক গুণ হিসাবে বিবেচিত, তার পরিবর্তে তারা অতিথিদের, বিশেষত পুরুষ অতিথিদের অসম্মান ও নির্যাতনের লক্ষ্যে আক্রমণ করত। কওমে লূতের ঘটনা এটিই প্রমাণ করে যে একটি বড় পাপ সমাজে অন্যান্য অসংখ্য পাপের দরজা খুলে দেয়। সমকামিতার মতো প্রকৃতি বিরুদ্ধ কাজ তাদের সামগ্রিক নৈতিকতাকে এমনভাবে ধ্বংস করেছিল যে রাহাজানি, নির্লজ্জতা এবং জুলুম তাদের সমাজে স্বাভাবিক বিষয়ে পরিণত হয়। যখন তারা প্রাকৃতিক যৌন সম্পর্কের বাইরে গিয়ে এক বিকৃত রুচির জন্ম দেয়, তখন এই বিকৃতি তাদের লজ্জা ও শালীনতার বোধকে নষ্ট করে দেয়, যার ফলে তারা প্রকাশ্য মজলিসে কুকর্ম করতে দ্বিধা করত না। যখন লজ্জা বিলুপ্ত হয়, তখন অন্যের অধিকারের প্রতি সম্মানও চলে যায়, যার ফলস্বরূপ তারা রাহাজানিতে লিপ্ত হয়। এই নৈতিক অবক্ষয় তাদের এতটাই নিচে নামিয়ে দেয় যে তারা নবীর অতিথিদেরও অসম্মান করতে উদ্যত হয়, যা ছিল তাদের চূড়ান্ত ঔদ্ধত্যের প্রকাশ। সুতরাং একটি মূল পাপ থেকে কিভাবে একটি সম্পূর্ণ সমাজ অপরাধপ্রবণ ও ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছাতে পারে, এটি তার একটি প্রকৃষ্ট উদাহরণ। হযরত লূত আলাইহিসসালাম ছিলেন এক সত্যনিষ্ঠ নবী, যিনি তার জাতিকে আল্লাহর পথে ফিরিয়ে আনার জন্য ব্যবহার করেছিলেন অত্যন্ত জ্ঞানপূর্ণ ও মমতাপূর্ণ পদ্ধতি। প্রথমেই তিনি তাদেরকে ডাক দেন তাওহিদের পথে, একমাত্র আল্লাহর ইবাদতের দিকে। তিনি বলেন, তোমরা একমাত্র আল্লাহকেই উপাসনা করো, অন্য সকল মিথ্যা উপাস্য ও শিরক থেকে দূরে থেকো। এরপর তিনি সাহসিকতার সাথে তুলে ধরেন তাদের সবচেয়ে জঘন্য ও প্রথাবিরুদ্ধ পাপ সমকামিতা, এবং সেই সঙ্গে তাদের সমাজে ছড়িয়ে পড়া অন্যান্য পাপাচার ও অনৈতিকতা থেকেও বিরত থাকার জন্য কঠোর সতর্কবার্তা প্রদান করেন। তিনি তাদের মনে করিয়ে দেন আল্লাহর অগণিত নেয়ামতের কথা, যে নেয়ামত দিয়ে তাদের জনপদ হয়েছে সমৃদ্ধ, জীবন হয়েছে সহজ। কিন্তু সেই নেয়ামতের প্রতি তাদের অকৃতজ্ঞতা, তাদের গর্ব ও সীমা লঙ্ঘন, এসবের পরিণতি যে কত ভয়াবহ হতে পারে, সেই ব্যাপারে তিনি তাদের আগেভাগেই সাবধান করে দেন। তবু তারা কি ফিরে এসেছিল, নাকি তারা ডুবে গিয়েছিল অন্ধকারে আরও গভীরভাবে? কিন্তু আফসোস, পাপে নিমজ্জিত সেই জাতি সত্যের ডাক শুনেও ফিরল না, বরং হযরত লূত আলাইহিসসালামের দাওয়াতকে তারা ব্যঙ্গ করল, তার সততা ও পবিত্রতাকে উপহাস করল। তারা বিদ্রুপ করে বলল, এই লোকগুলোকে আমাদের শহর থেকে বের করে দাও, এরা তো সবসময় পবিত্র থাকতে চায়। সুবহান আল্লাহ! এটাই ছিল তাদের চরম ঔদ্ধত্য। যারা ছিল নোংরামিতে নিমজ্জিত, তারা পবিত্রতাকেই অস্বাভাবিক মনে করত। তারা মনে করত পবিত্র মানুষদের অস্তিত্বই তাদের কলুষিত জীবনের জন্য হুমকি।
এমনকি তারা দম্ভভরে বলেছিল, আনো না আল্লাহর গজব যদি তুমি সত্যবাদী হও। তাদের মধ্যে এতটাই বিকৃতি ছড়িয়ে পড়েছিল যে তারা পাপকেই আপন করে নিয়েছিল আর পবিত্রতাকে করেছিল পরিত্যাজ্য। তারা বলেছিল, এরা সাধু সাজে, তাই এরা আমাদের সমাজে থাকতে পারবে না। হায়, কি ভয়ানক বিপর্যয়! যখন একটি জাতি পাপকেই নিজেদের পরিচয় হিসেবে গ্রহণ করে, তখন তারা আলোর প্রতি নয়, বরং অন্ধকারের প্রতি ভালোবাসা দেখায়। এটাই ছিল কওমে লূতের মানসিক অবস্থা। তারা সমকামিতা, রাহাজানি, নির্লজ্জতা সবই স্বাভাবিক হিসেবে গ্রহণ করেছিল। আর যখন হযরত লূত আলাইহিসসালাম তাদের পবিত্র জীবনের দিকে ডাক দিলেন, তখন তারা তাকে সমাজের জন্য হুমকি বলে মনে করল। আসলে যখন নৈতিক অবক্ষয় চূড়ান্তে পৌঁছায়, তখন মানুষ মন্দকে ভালো মনে করে আর সত্য বলার মানুষদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। ঘটনা প্রবাহ যখন সংঘাতের চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন ঐশী হস্তক্ষেপের সূচনা হয়। এই হস্তক্ষেপের প্রথম পর্যায় ছিল আল্লাহর প্রেরিত ফেরেশতাদের আগমন, যারা মানব আকৃতিতে পৃথিবীতে আসেন। কওমে লূতের ওপর চূড়ান্ত আজাব নাজিলের পূর্বে আল্লাহ তাআলা তার ফেরেশতাদেরকে সুদর্শন যুবকের রূপে প্রেরণ করেন। তারা প্রথমে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে মেহমান হিসেবে আসেন। তারা তাকে তার বৃদ্ধ বয়সে পুত্র ইসহাক আলাইহিসসালাম এবং পৌত্র ইয়াকুব আলাইহিসসালামের জন্মের সুসংবাদ প্রদান করেন। একই সাথে তারা তাদের আগমনের মূল উদ্দেশ্য অর্থাৎ কওমে লূতকে ধ্বংস করার সংবাদও প্রদান করেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ভ্রাতুষ্পুত্র লূত আলাইহিসসালাম এবং তার অনুসারীদের জন্য চিন্তিত হয়ে ফেরেশতাদের সাথে তাদের ধ্বংসের বিষয়ে তর্ক জুড়ে দেন, যেমনটি সূরা হুদের ৭৪ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, এই আশায় যে হয়তো তাদের মধ্যে কিছু সৎ লোক থাকতে পারে। এটি নবীদের উম্মতের প্রতি গভীর মমত্ববোধ ও করুণার এক অনন্য দৃষ্টান্ত। এরপর ফেরেশতারা সাদূম নগরীতে হযরত লূত আলাইহিসসালামের গৃহে মেহমান হিসেবে উপস্থিত হন। অতিথিদের অনিন্দ্য সুন্দর রূপ দেখে হযরত লূত আলাইহিসসালাম অত্যন্ত উদ্বিগ্ন ও চিন্তিত হয়ে পড়েন। তিনি তার জাতির কুকর্ম ও পাশবিক চরিত্র সম্পর্কে অবগত ছিলেন এবং অতিথিদের নিরাপত্তা নিয়ে গভীরভাবে শঙ্কিত হন। তার এই মানসিক যন্ত্রণার কথা সূরা হুদের ৭৭ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, আজকে আমার জন্য বড়ই সংকটময় দিন। এই সংকটময় মুহূর্তে হযরত লূত আলাইহিসসালামের স্ত্রী চূড়ান্ত বিশ্বাসঘাতকতা করে। সে মনে প্রাণে কাফের এবং তার জাতির পাপাচারের সমর্থক ছিল। সে এই সুদর্শন অতিথিদের আগমনের খবর গোপনে পাপাচারী লোকদের কাছে পৌঁছে দেয়। তার এই বিশ্বাসঘাতকতা আল্লাহর চূড়ান্ত আজাবকে ত্বরান্বিত করে এবং সেও ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়। সূরা তাহরিমের দশম আয়াতে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালাম ও লূত আলাইহিসসালামের স্ত্রীর উদাহরণ দিয়ে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও ঈমান না আনার কারণে তারা আল্লাহর শাস্তি থেকে মুক্তি পায়নি।
লূতের স্ত্রীর মাধ্যমে খবর পেয়ে জাতির লোকেরা উল্লাসিত হয়ে তার বাড়ি ঘেরাও করে এবং অতিথিদের তাদের হাতে তুলে দেওয়ার জন্য নির্লজ্জভাবে দাবি জানায়। এই চরম মুহূর্তে হযরত লূত আলাইহিসসালাম তাদের বোঝানোর আপ্রাণ চেষ্টা করেন। তিনি বলেন, এরা আমার কন্যা, এরা তোমাদের জন্য পবিত্রতর। সূরা হুদ ৭৮, যা দ্বারা তিনি জাতির নারীদের সাথে বৈধ বিবাহের মাধ্যমে তাদের জৈবিক চাহিদা পূরণের প্রতি ইঙ্গিত করেন। কিন্তু কামনায় অন্ধ সেই জাতি তার কথায় কর্ণপাত করেনি এবং তাদের নোংরা উদ্দেশ্য পূরণে অটল থাকে।
ঐতিহাসিক বর্ণনা ও তাফসির অনুযায়ী, অবশেষে যখন তাদের সীমা লঙ্ঘন চরমে পৌঁছায়, তখন আল্লাহর ভয়াবহ আযাব তাদের উপর নেমে আসে। কোরআন ও তাফসিরের বর্ণনা অনুযায়ী তাদের ওপর একাধিক শাস্তি একসাথে আপতিত হয়েছিল। তাফসির গ্রন্থাবলীতে বর্ণিত হয়েছে, হজরত জিব্রাইল আলাইহিসসালাম তার ডানার আঘাতে সমগ্র জনপদকে মূল থেকে উপরে তুলে ফেলেন এবং অতপর উল্টে জমিনে নিক্ষেপ করেন। এই শাস্তি ছিল তাদের প্রকৃতি বিরুদ্ধ কর্মের এক ভয়াবহ প্রতিচ্ছবি। জনপদটি যখন উল্টে পড়ছিল, তখন আকাশ থেকে তাদের ওপর ক্রমাগত পোড়ামাটির শক্ত পাথর বর্ষণ করা হয়। কোরআনের ভাষায় একে বলা হয়েছে হিজারাতাম মিন সিজ্জিল। প্রতিটি পাথর নির্দিষ্ট অপরাধীর জন্য চিহ্নিত ছিল, যা এক অনিবার্য ও সুনির্দিষ্ট শাস্তির প্রমাণ বহন করে। এর পরের শাস্তি হিসাবে আসে বিকট আওয়াজ। সূরা হিজরের ৭৩ নম্বর আয়াতে এই শাস্তিকে আস সাইহা বা এক বিকট আওয়াজ হিসাবে বর্ণনা করা হয়েছে। এই মহাগর্জন এবং প্রচণ্ড ভূমিকম্প তাদের তাৎক্ষণিক মৃত্যুর কারণ হয়। এই সমন্বিত শাস্তির মাধ্যমে সমগ্র জাতি এবং তাদের সভ্যতা সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়। আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিসসালাম এবং তার ইমানদার অনুসারীদের এই ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা করেন, যাদেরকে আযাব শুরু হওয়ার পূর্বেই শেষ রাতে সেই জনপদ ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছিল। ফেরেশতারা হযরত লূত আলাইহিসসালামকে শেষ রাতে তার ইমানদার অনুসারীদের নিয়ে শহর ত্যাগ করার নির্দেশ দেন এবং পেছনে ফিরে তাকাতে কঠোরভাবে নিষেধ করেন, কারণ পেছনে ছিল আল্লাহর ভয়াবহ আযাবের দৃশ্য। ভোর হওয়ার সাথে সাথেই তাদের ওপর আযাব নেমে আসে এবং লূত আলাইহিসসালাম এবং তার কন্যারা ব্যতীত সমগ্র জাতি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। কওমে লূতের ধ্বংসপ্রাপ্ত স্থানটি বর্তমানে মৃত সাগর নামে পরিচিত, যা আজও এক মহানিদর্শন হিসাবে বিদ্যমান। এর পানিতে প্রাণের অস্তিত্ব না থাকা এবং এর পারিপার্শ্বিক পরিবেশ আল্লাহর গজবের ভয়াবহতাকে যুগ যুগ ধরে স্মরণ করিয়ে দিচ্ছে। কওমে লূতের এই ঘটনার ঐতিহাসিক ও ধর্মতাত্ত্বিক তাৎপর্য অত্যন্ত গভীর এবং বহুমাত্রিক। প্রথমত, এই ঘটনা স্পষ্টভাবে প্রমাণ করে যে কোনো সভ্যতার স্থায়িত্ব কেবল তার বস্তুগত বা অর্থনৈতিক সমৃদ্ধির ওপর নির্ভর করে না, বরং তা নৈতিক ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। নৈতিক অবক্ষয় যখন একটি সমাজের সংস্কৃতির অংশ হয়ে যায়, তখন তা সেই সভ্যতার পতনকে অনিবার্য করে তোলে। দ্বিতীয়ত, এই কাহিনী আল্লাহর নির্ধারিত প্রাকৃতিক ও নৈতিক বিধান লঙ্ঘনের ভয়াবহ পরিণতি সম্পর্কে একটি কঠোর সতর্কবার্তা হিসাবে কাজ করে। এটি প্রমাণ করে যে মানব সমাজকে অবশ্যই ঐশী নির্দেশনার সীমার মধ্যে থাকতে হবে। তৃতীয়ত, মৃত সাগর বা বাহরে লুতের ভৌগোলিক বাস্তবতা আজও সেই অঞ্চলের ভয়াবহ বিপর্যয়ের একটি জীবন্ত প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে, যা কোরআনের বর্ণনার ঐতিহাসিক সত্যতাকে সমর্থন করে। চতুর্থত, হযরত লূত আলাইহিসসালামের অবিচলতা, তার পরিবারের অভ্যন্তরীণ বিশ্বাসঘাতকতা এবং স্বল্প সংখ্যক অনুসারী, এই সব কিছুই ঈমানের পথের কঠিন পরীক্ষাগুলোকে তুলে ধরে। কওমে লূতের কাহিনী মানব ইতিহাসের জন্য একটি চূড়ান্ত সতর্ক বার্তা। এটি দ্ব্যর্থহীনভাবে প্রমাণ করে যে কোনো সভ্যতা বস্তুগতভাবে যতই উন্নতি লাভ করুক না কেন, নৈতিক ও আধ্যাত্মিক অবক্ষয় ঘটলে তার পতন অবশ্যম্ভাবী। এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আল্লাহর নির্ধারিত সীমার মধ্যে জীবনযাপন করা এবং সকল প্রকার অশ্লীলতা ও সীমালঙ্ঘন থেকে বিরত থাকাই বুদ্ধিমান ও মুমিনদের কাজ। এটি স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর বিধানের প্রতি আনুগত্যেই রয়েছে প্রকৃত সম্মান ও নিরাপত্তা, আর অবাধ্যতায় রয়েছে দুনিয়া ও আখেরাতের লাঞ্ছনা ও ধ্বংস। আপনি দেখছিলেন hunt of history, ইসলামের ইতিহাসকে নতুনভাবে জানার এক অনন্য প্রয়াস। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি পরবর্তী ইতিহাসভিত্তিক ভিডিওগুলো মিস না করেন। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, তাদেরও এই মহা ঐতিহাসিক শিক্ষা জানার সুযোগ দিন।